আল্লাহ বন্দার লয় বলে বেচা কিনা করে, ব্যবসা করে। আল্লাহ বন্দার লয় কি করে? মাথা না কি করে? ব্যবসা করে। ব্যবসা শুধু গাঠিয়া ডেঙ্গার মানুষে করে দে নয়, সাতখানিয়ার মানুষে করে দে নয়, লোহাগাড়ার মানুষে করে দে নয়। আল্লাহ হদে আইও বন্দার লয় ব্যবসা করি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে বন্দার লয় কি করে? ব্যবসা করে। আচ্ছা ওনারা খেয়াল করন, এই হতান কি আয় হই দে নে না ডাইরেক্ট আল্লাহ হই দে? মাথা না আর হতা কেন শুনিবেন? ডাইরেক্ট কোন হই আল্লাহ। আবার ইন্না শব্দ বই দিয়ে ইন্না ইবা হুরুফে মুসাব্বা বিল ফেল, নিশ্চয় নিশ্চয় অবশ্যই আল্লাহ হদে আয় খরয় করি লই, কেন করি লই? কিনি লই। মিনাল মুমিনিনা, ইয়ান দিয়ে মোমেন শব্দ ব্যবহার করি ওরে গায়রে মোমেন যত আছে বিয়াগুন কি জরি গিয়ে আল্লাহ খনি কিয়র খনকিয়র লয় ব্যবসা নকরে, খনিকিয়র লয় বেচা কিনা নকরে, শুধু একমাত্র বেচা কিনা করে হাল লয় মোমেন লয়। এখন আবার ইয়ন আর মোমেন কি বনিত ফেরকি কি ন পারি, ইয়ান এই বাস্তব কথা ঠিক না? অনা না হ না। যারা মোমেন তারা সফল। মোমেন সম্পর্কে আল্লাহ আঠারো ফারাত সূরা নাজিল করি, কদ আফলাহাল মুমিনুন, যারা মোমেন তারা সফল, তারা কামিয়াব। আল্লাহর দরবারের মধ্যে কামিয়াব বন্ধু চাইলে, সফলতা অর্জন করতে চাইলে মোমেন বানা করিব। মোমেন মানে ইমানদার, ইমান তাহা করিব, করিব না করিব? ইমান তাহা করিব না, ইমান ইয়ান মজবুত করা করিব। ইমান নথাকিলে অনর নামাজ, রোজা, হজ, জকাত, এই দান করত দে, মাহফিল করত দে, কিচ্ছু হইতো নয়। ইমান ছাড়া আল্লাহ কিচ্ছু কবুল করতে নয়। এত লাই ইমান ইয়ান মজবুত করা ফুরিবে, আগে ইমান ঠিক করা ফুরিবে। আল্লাহ হদ অবন্দাই খরয় করি লইয়ম, কিনি লইয়ম মিনাল মুমিনিনা, মুমিন অলর কি কি খরয় করিব? আনফুসাহুম, মুমিন অলর জান, ওয়া আমওয়ালাহুম, মুমিন অলর মাল। তইলে এটা ফেলান দা হওয়ান, এটা ফেলান দা হওয়ান দুইয়ান জিনিস। মুমিন অলর এক নম্বর মাল, দুই নম্বর কি জান। এই দুইয়ান জিনিসগুলো আল্লাহ কিনি লয়। মোমেন হলে বেশি ফেলাই, আল্লাহ কেন করে কিনে। মোমেন আল্লাহ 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 একখান ব্যবসা শুরু হয়।
আল্লাহ হদ বান্দা নিশ্চয় নিশ্চয় অবশ্যই আল্লাহ হদে আয় কিনি লইয়ম। কি কিনম দে? মোমেনলর জান এবং মালাই কিনি লইয়ম। তাই আরা বন্ধ আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ তুই তো আরা জানার দে মারলিন কিনি ফেলেবি, আরা মোমেন দে, আরা কি তোরে মানা দিয়ম না, মক্ত দিয়ম না? আল্লাহ হদে না, একবার একদম মানও খেনে দিবি। তুই বন্দায় প্রশ্ন করে রব্বুল আলামিন এই ইমান ইয়ান টিকে রাখি বেল্লাই, হকর উত থাকি বেল্লাই, সত্য ফতর উত তেকি বলে আজিয়া ইমান ইয়ানোর অটল তেকি বলি কত মানুষের গেল শুনিলাম, গেটগেটা শুনিলাম, মেরে হাইলাম, হকর ওর আসিলাম বলি, এবং কি জিয়ল হাইটিলাম, ঘরের মধ্যে বফুয়া লইরে রাতে ঘুম জন্য ফের গেলাম, আন্ধারের মতো যাই ফলাই ফলাই আসিলাম, এবং কি ফাঁসির মঞ্চত পর্যন্ত লটকিলাম, একমাত্র ইমান ইয়ানোর মজবুত থাই বেল্লাই, মোমেন বনি বেল্লাই, ও আল্লাহ ইমান ঠিকই রাখি বেল্লাই, হত হস্ত করিলাম, এন্ডল্লা হস্তর ইমান ইয়ান হুদা তোরে এনে কেনারা দিও। আল্লাহ হদ বন্দা বালা করে খেয়াল কর, তুই আই হুদার ওর ইমান আইনস বলি, হকর ওর আসিলি বলি, এই হকর ওর থাকি বেল্লাই নিজর অ মাল মাল কি করিয়স আরে বেশি বেলাইয়স, এবং তোর জান্নাত পর্যন্ত আরে বেশি বেলাইয়স, জালেম জুলুম শিকার হইয়স, জিয়লের মধ্যে আসিলি বান্দারে এন্ডলডা দামি ইমান ইয়ান ইমান এবং তোর জান তোর মাল ইনায়েন নকিন্নম ইনর বিনিময় আই হুদা দিয়ম বিআন্না লাহুমুল জান্নাহ। এর বিনিময় আল্লাহ কি দিব? জান্নাত দিব। আলহামদুলিল্লাহ। মোমেন আল্লাহর কি দিব? ইনর বিনিময় আল্লাহ আর আর জান্নাত দান করিব। আলহামদুলিল্লাহ। তাহলে আর তো যদি জান্নাত যেতে মনে হয়, তাহলে আর তো এক নম্বর হতল লিখিবে না ফুরিব রোয়া, মোমেন বানা ফুরিব, ইমানদার বানা ফুরিব। তা আল্লাহ আল্লাহ নবী কি হর ইজা মাতাল ইনসান, আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, আবু হুরায়রা তোর আয়াত হাদিস, মানুষ যখন মরে যায় সমস্ত ইবাদতের দরজা বন্ধ হয়ে যায়, এন কথা আনহু আমালহু, সব আমলের দরজা আল্লাহ বন্ধ করে দে, খাট করে দে, বন্ধ করে দে। সুবহানাল্লাহ। অনে মরি গেলে কি আর নামাজ শরীফ পারিবেন না? মানুষ মরে গেলে কি আর রোজা রাখি না পারিব, দান করি না পারিবেন? আল্লাহ হদে আল্লাহ নবী বয়ান ফরমার, আর উম্মতল তোমার যেতেন মরে যাবে কই তোমার সমস্ত আমলের দরজা বন্ধ, মগর তিনজন জিনিস জারি থাই যাব। সুবহানাল্লাহ। ইল্লা মিন সালাসাতিন, তিনজন জিনিস, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একখান হইলে সদকায়ে জারিয়া করিলা। এই যে মসজিদ ইয়ান বান্ধি দিয়ে দিয়ে না নদে যাই দিব তো ফোরঘাট ইয়ান দিয়ে না নদে মাথাও না ফোরঘাট দিয়ে না নদে। এই যে মাদ্রাসা বাঁধেন না না বাঁধেন ইন ব্যাগে সদকায়ে জারিয়া। ও ভাইয়াল বন্ধুল, যুগে যুগে অনে মরে যাবেন গই, আই মরে যাবেন বই, কে থাকতে নয়, কিন্তু কিয়ামত পর্যন্ত এই মসজিদ থাইব, কিয়ামত পর্যন্ত এই মসজিদের গাড়ো থাই যাইব গই, মাদ্রাসা থাই যাইব গই। অনেরে লুয়া দি রড দি ইট দিয়ে রে হঙ্গত দিয়ে রে সাহায্য করি গেলা দে। এই মাদ্রাসা অনে মরণের পর এই মাদ্রাসা যেদিন যতদিন পর্যন্ত মাদ্রাসা ইয়ান ফরাফরি চলিব, গাড়ের মধ্যে বই বই মানুষ আল্লাহরে বাদ করি পেলাই উজু করি পবিত্র হইব। এই মসজিদ যতদিন থাইব এতদিন পর্যন্ত অনেক খবর বুতর বই বই সওয়াব পাইবা। আল্লাহু আকবার। ইয়ার নাম হলো সদকায়ে জারিয়া। অনে মরণের পরও সব আমলের দরজা বন্ধ, কিন্তু এই মসজিদ বান্ধি দিয়ন, মাদ্রাসা বান্ধি দিয়ন, খালবাট করে দিয়ন, ব্রিজ করে দিয়ন, হাজার হাজার মানুষ চলাফেরা করেন, এই সওয়াব অনেক খবরত বই বই কি কিয়ামত পর্যন্ত ফোনত থাইবে। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর গেই ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ। অনে এন একখান এলম জবিনের রাগেয়ন, যেমন আই লম্বা হতা লম্বা নজর সিয়াসিত্তের হাদিস আছে, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ আছে না নাই? আছে না নাই? যত তফসির আছে, তফসির জগতত যত তফসির আছে, যত হাদিস আছে, সিয়াসিত্তের হাদিস ওম ব্যাগুন মানুষে লেখকে না ফেরেশতা লেখকে মাথা না রোয়া এই মানুষ ন লেখকে। এই সমস্ত হাদিস শোন কিয়ামত পর্যন্ত মাদ্রাসার হাদিসের দরজ দিয়ে মানুষের ফরা না না ফরা। যারা এই হাদিস লিখকে ইতারা তো দুনিয়ায় তার বাসি নাই, কিয়ামত পর্যন্ত থাকতে নয়, ইতারা বই বইয়ের খবরের মধ্যে সওয়াব ফার। অনজ্ঞ ইসলামিক বই লিখে গেয়ন, অনর বই বা মানুষে ফরি ফরি কি করে সওয়াব পার, অনেক খবর ভিতর বই বইয়ের সওয়াব পাইবেন। আর তিন নম্বর হতাই লম্বা নগরীর আউয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, অনক বা দিনদার নেককার হুয়া জমিনের মধ্যে রাগেয়ন, অনে মরি যাইবান গই, অনর স্ত্রী মরি যাইবই, ভাই বেরাদর বিয়াগুন মরি যাইব গই, অগুয়া সুসন্তান নেককার সন্তান যদি মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত বানাইলা, কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাইলা, অ এই কোরআনের ভালোবেসিলা, কোরআন শিক্ষা দিলা ফুয়া, অনে মরণের ফরো অনর নেককার ফুয়াইবা এই খবর সামনে লইয়ের ফরি দিব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। অনেক সুসন্তান নেককার ফুয়া জমিনের আগেয়ন, অনেক মরণের ফর অনর ফুয়াইবাই কবরের মধ্যে সওয়াব পৌঁছাইতে থাকিব। তাহলে হওয়ান ফেলাম তিনদান মানুষ যেতে মরি যাব গই দুয়ান হামবু, অত জাহান্নামত যা ফুরিব নত হরে যা ফুরিব বেহেস্তত যা ফুরিব, দুয়ানত তো হনে একটান অনে ভালো নেখামল করজন বেহেস্ত পাইবেন, মুমেন বন্যন বেহেস্ত পাইবেন। আর যদি মুমেন বনি না পারন দয় জাহান্নাম ছাড়াও ফাই নাই। তো দূরূপ আল্লাহ কিয়ামতের ময়দানত দুনিয়ার সমস্ত মানুষ বিয়াগিনরে দুইবাকে ভাগ করিব, ফরিকুন ফিল জান্নাহ ওয়া ফরিকুন ফিস সাইর। সইর হদে জ্বলন্ত আগুন, হদে একদল যাইব জাহান্নামত আর একদল যাইব দে বেহেশতত। হদে যারা জান্নাতত যাইব ইবা দল হন না, ই বল উইবা জিবা মুমেন বন্যে। সুবহানাল্লাহ। ওই আগে জিবা হইলাম মুমেন, মুমেনে কোরআনরে ভালোবাসে না নবাসে? মাথা না। মুমেনে আল্লাহর আল্লাহর কোরআনর আল্লাহর কোরআনর রাস আল্লাহর জমিনের মধ্যে কায়েম হোক, ইয়ান মুমেন হলে কি তারার থমন না, ইতারার আরজু আছে না নাই? নাই। তদরূপ যারা মুমেন ইতারা হলে কি কোরআনের দল, ইতারা হলে কোরআনের দল। যারা কোরআনের দল বাদ দি অন্য দল কি করিব? তালাশ করিব। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বাদ দি ইসলাম বাদ দিয়ে অন্য পথ যদি আল্লাহরে থুয়াইয়ে দয়, ইসলাম তালাশ করিয়ে দয়, ফালান ইউকবালা, আল্লাহ তার ইসলাম থুয়ানি কবুল করতে নয়। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইতে কি পথভ্রষ্ট যাইবই, ইতে কি একবারে নিকৃষ্ট দরজা যাইরে ফসিবই। এই হতাল্লাই অনুরূপ ভাবে ভালো করে খেয়াল করিবেন। অ কোরআনরে ভালোবাসো, কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করো, নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবন প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রে আরা যদি কোরআন দিয়ে রে আর আর জীবন পরিচালনা করিতে কি দয়, ইনশাআল্লাহ আরা মোমেন। ঠিক না? মাথা না ঠিক না? ঠিক না? ইয়া হদুন হয় হদে কোরআন লয় ধর্ম লয় বলে রাজনৈতিক লয় হন কি নেই সম্পর্ক না। এই নাস্তিকর বাচ্চা ইটা তুন দ্বিতীয়বার ইমান আনা করবে আবার। ইটা ইমান নাই, ইটার ইমান গাইয়ে গই, ইটা তো দ্বিতীয়বার ইমান আনা করিব ধর্মলয়। ওটা বিসমিল্লাহ বিসমিল্লাহি আ বিসমিল্লাহর বাউত ওয়ান নাস সিন পর্যন্ত আগাগুড়া কোরআন শরীফ রাজনৈতিক, ইসলামের রাজনৈতিক ব্যাগিন সব আদেশ নিষেধ সব ব্যাগিন।